তখন মানে রিমি বলতে লাগলো যে পাঠা ওকে কলে থেকেছে সব সময়, এমনকি ভিডিও কলে, এমনকি সব সময়, তার জন্য মাসিকে গালাগালি করেছে। কি পাঠা তার আগের দিন মিথ্যা কথা বলেনি? তার আগের দিনও মিথ্যা কথা বলেনি? সব সময়ের জন্য এই মিথ্যা কথার বেসেসে কোনো ফ্যামিলি টিকে থাকতে পারে না। সব সময় যেন কেউ ওকে শিখিয়ে দিচ্ছে, কেউ ওকে ইন্ধন যোগাচ্ছে, কেউ ওকে হচ্ছে এই জিনিসটা করতে বলছে, সব সময়ের জন্য। তোমরা দেখবে, হ্যাঁ, এত সাহস কোথা থেকে আসছে? কেউ একজন আছে ওর মানে ইন্ধনটা যোগাচ্ছে। হুম, অনেক অনেক ব্যাপার আছে, সেই জন্যই কিন্তু এই ডিসিশনটা নিয়েছে। আর আজকে যদি রিমি এই ডিসিশনটা না নিত তাহলে অনেক কিছু হতে পারতো। রিমিকে আস্ত গিলে খেত, বুঝেছো? ইউটিউবের কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আর হচ্ছে নিজেদেরকে নিজেদেরকে বলাগার ভাবে, তো এই বলাগারগুলো কিন্তু পুরো হচ্ছে গিলে খেত আসতো। আজকে ওই ডাইনি, ওই রক্ষিতা যে কিনা ঘরের মধ্যে ঢুকে সংসারটা ভেঙে দিয়েছে, সেই মহিলাটাও কিন্তু বসে পড়তো যে দেখ তুই ভালোবেসেছিলি, হ্যাঁ ভালোবেসেছিলি, তুই ভালোবাসিসনি, আমি ভালোবেসেছি দেখ, হুম বলতো, সবাই বসে বসে যেত, বুঝেছো? হ্যাঁ, আর ওই ডাইনি রক্ষিতার কথা শোনো না তোমরা, ঠিক আছে? ওকে নিয়ে তো পরে আসবো, আগে একে দেবো। তোমরা বলো আজকে রিমিকে গিলে খেতে আসতো, তাই না? তোমাদের কি মনে হচ্ছে? আমার মানে বোন বলবো, কেন আমি রিমিকে বোন বলেই বলি, তোর মতো কেউ হতে পারবে না, তোর মতো কেউ হতে পারবে না, আমি সেটা লিখে দিব। হুম, তুই যেমন ভালোবেসেছিস তেমনি পাগলামি করেছিস, তেমনি গাল দিয়েছিস, তেমনি আবার ভালোবেসে কেসটাকে তুলে নিয়ে তাকে ডিভোর্স দেবো বলেছিস। তোর মতো কেউ হতে পারবে না, বুঝেছিস? ভালোবাসতে পারে সবাই, ভালোবাসতে পারে, লুকিয়ে লুকিয়ে ভালোবাসতে পারে, লুকিয়ে লুকিয়ে বৃন্দাবনে যেতে পারে, লুকিয়ে লুকিয়ে মায়াপুরে যেতে পারে, লুকিয়ে লুকিয়ে প্রেগনেন্ট হতে পারে, লুকিয়ে লুকিয়ে সহবাস করতে পারে, লুকিয়ে লুকিয়ে হুম বুঝতে পারছো তো, হুম হুম বাথরুমে নিয়ে গিয়ে অনেক কিছু করতে পারে। হয়তো এটা বাজে লাগছে তোমাদের, কিচ্ছু করার নেই, বলতেই হবে। তো লুকিয়ে লুকিয়ে কিন্তু সবাই সব কিছু করতে পারে, কিন্তু তুই সত্যি তুই দম তোর দেখিয়ে দিলি, আর ভগবান মহাদেব আছে, ঠিক আছে? তুই দম তোর দমটা দেখিয়ে দিলি। হ্যাঁ, কিছু অতীতের কথা বলতে গেলে না সবার জিভটা লাল পায়, মানে জিভটা কাঁপে, কিন্তু রিমির ব্যাপারে রিমি নিজের সত্যতা দেখিয়ে দিয়েছে, নিজের মানে নিজেকে কখনো ভেঙে পড়েছে ঠিকই, নিজেকে কখনো একদম ভেঙে ফেলেনি, নিজেকে কখনো তার মা বাবাকে নিচু করেছে ঠিকই, উঁচুই করে দিয়েছে। সত্যি এটা বলতেই হবে। আমি আগেও ওকে বলেছি, আজ পর্যন্ত কোনোদিন আমার নামে আমার নামে রিমি একটা বাজে বলতে পারবে না। হ্যাঁ, ওর ফটো ইউজ করতাম, তার জন্য কিছু মানুষ আছে যাকে উস্কাতো, রিমিকে উস্কানো হতো, ফটো লাগাচ্ছে তোর, ভিউজ কামাচ্ছে তোর, হুম এরকম করে বলতো। তো ওই যে বললাম না, যাকে একটু ভালোবাসা যায় তার একটা ছবি লাগানোই যায়, কিন্তু আমি কিন্তু কখনোই লাগাইনি। দুই একটা হয়তো প্রথম দিকে যখন ওই যে বলেছিল স্ট্রাইক মারবে, সেটাও কিন্তু পাঠা বক্তাতে কিন্তু সে বলেছিল, অন্য কারণ না। সত্যি কথা বলতে আমি তো পাঠার দিকটা অনেক দিন দেখেছি, ঠিক আছে? রিমি যখন ফার্স্ট টাইম ঘরে ঢোকে তখনকার পর্যন্ত আমরা দেখেছি, সব বিষয়গুলো জানি পাঠার ব্যাপারে, ঠিক আছে? পাঠার ব্যাপারে প্রত্যেকটা জিনিস আমরা জানি, এটুকু মনে করে রেখো, জানি না কিন্তু তা না, সমস্ত কিছু জানি।
এখন যারা বলছে না চুল ছিঁড়ে নিবি, ছিঁড়েলে তোমরা এরকম তোমরা এরকম, ভাই তোমরা এরকম তোমরা ওইরকম বললে হবে না। তোমরাই ভগবান, তোমরাই মানুষকে নিচে নামাতে পারো, আবার উঁচুতে উঠাতে পারো। সেই দিনকে লাইভে, যেই দিনকে লাইভ চলছিল, অকথ্য ভাষায় আমাদেরকে কিন্তু অ্যাটাক করা হচ্ছিল। হ্যাঁ, মানে কি বাজে বাজে ভাষা বলছিল, কাকুর সঙ্গে কার সঙ্গে কার সঙ্গে, এগুলো কিন্তু বলা হচ্ছিল, ঠিক আছে? এখন আগুন ধরিয়ে তো লাভ নেই। তো কথাটা হচ্ছে যে যে ক্লোজে থাকে না সেই সংসারটা ভাঙায়। ওই যে বললো না যে আমরা পলিটিক্স করে ঢুকিয়ে দিয়েছিলাম ওদের বাড়িতে, অথচ সে আবার পলিটিক্স করেই পার করিয়ে দিয়েছে, বুঝেছো? পলিটিক্স করে রিমিকে ঢুকিয়েছে ঠিকই, কিন্তু আবার পলিটিক্স করেই কিন্তু ছলে বলে কৌশলে কিছু লেসবিয়ন আছে, হুম, যারা লেসবোগিরি করে বেড়ায়, যারা মানে নোংরা লেসবো গে, হ্যাঁ লেসবো প্লাস গে রাজা যেমনি আছে এই পলিটিক্সটার ভেতরে, রিমিকে কিভাবে পাঠার বাড়ি থেকে বের করা যায় সেটা কিন্তু লেসবো এবং গে আর কিছু প্রস্টিটিউট, হুম, এইগুলো কিন্তু সবগুলো মিলিত হয়ে যেমনি লাইভে বলছিল না যে আমি ওর সাথে ছিলাম, আমি ওর পাশে ছিলাম, আমি ওর সঙ্গে ছিলাম, কিচ্ছু না। এটা সবসময় কিন্তু পাঠার দিকে। আজকে তোমরা একটা জিনিস ভেবে দেখো তো, তার আগে ভিডিওটা দেখো, তারপর বলছি। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্ট বলতে পারো, কালকে তোমরা বলেছো যে দিদি তুমি কেন বলছো না, তুমি কেন চুপ করে আছো? চুপ করে আমি থাকার মেয়ে নই, বললাম না মুড, হ্যাঁ আমাদের রিমির মতো আমারও মুড আছে, আমি এখানে এরকম করবো, এখানে এরকম করবো। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবে, ঠিক আছে? না একটু কোনো দেখেই চলে যাবে না। তো কথা হচ্ছে আজকে রিমি যেই ডিসিশনটা নিয়েছে সেটা যদি উল্টোটা হতো, বুঝেছো, উল্টোটা, তাহলে কি হতো? তোমরা কি মনে করছো কি হতো? হুম, এক এক জনার ঝাঁটের চুল, হুম, এক এক জনার ঝাঁটের চুল ঝরে ঝরে পড়তো। এখন কি মেজাজ দেখছো, এখন কি রূপ দেখছো, এর থেকে দশ গুণ উঁচুতে রূপটা দেখতে, হুম, দশ গুণ উঁচুতে মানে মুখটা দেখতে, তাদের মুখ দেখা যেত না, হুম, তাদের মুখ দেখা যেত না। তারা এতটাই খড়কমুখী হতো না, মেয়েটাকে পিষে অটোমেটিক সাফ করে দিত, অটোমেটিক সাফ করে দিত, কখনোই এইভাবে রাখতো না মেয়েটাকে। তোমরা কি জানো আজকে রিমি সব দিকটা ভেবেই কিন্তু এই জিনিসটা করেছে, বুঝেছো? না হলে একটা মানুষ কখনোই রেগে গিয়ে তার পার্সোনাল সমস্ত কিছু, ভাই আমাদের কাছেও ছিল, আমাদের কাছেও রিমি অনেক কিছু বলেছে, তাই বলে আজ পর্যন্ত তোমরা দেখেছো যে আমি এইটাকে প্রুফ হিসাবে কাজে লাগিয়েছি, টুকটাক তাল তিল করেছি? হুম, কখনো না। বললাম না, মানুষ একটা টাইম দেয়, হট করে হট মেজাজি করলে হবে না, হুম, হ্যালো হ্যালো করলে হবে না, হ্যালো হ্যালো করলে হবে না, হাই হ্যালো বসেন খান দান, তারপর তো কথাটা হচ্ছে এটাই। এই জিনিসগুলো সব থেকে মারাত্মক জিনিস যে মানুষের রাগটা কন্ট্রোল করতে পারে না অনেকে। এই আজকে রিমিকে, আজকে রিমি যদি বলতো আমি ডিভোর্স নেবো না, ওকে ঝুলিয়ে রাখবো, ওর হচ্ছে কাছ থেকে খরচ নেবো, যেটা মানে যেটা ন্যায় আর কি আইনতভাবে সেটা নেবো এবং অনেক কিছু করব, সেগুলো কিন্তু সে ভাবনা করতে পারছো, তোমরা চিন্তা করতে পারছো? সামান্য একটু, সামান্য একটু প্রথম দিনের ঘটনা শুনে, প্রথম দিনের ঘটনা শুনে জাস্ট মাথা খারাপ হয়ে গেছে, মানে আল্লাহর এই মহিলাটাকে নিয়ে আসছে, তারপরে যে ফার্স্ট টাইম কলে করেছিল পিয়া তাকে নিয়ে এসে বসিয়েছে, আরও কত কত সবাই কনফারেন্সে কথা বলে এ একে কি বলেছে, ও ওকে কি বলেছে, বিস্কুট গেছে, বিস্কুটের বৌদি গেছে, বিস্কুটের বাবা বাবা মা গেছে, সমস্ত কি মানে বাবা মা যায়নি, মানে বাবা মা পেছন থেকে খেলে, ঠিক আছে, তোর সামনে একটা বৌদি পাতিয়ে নিয়েছে, সেই বৌদির কাছে গেছে, ঠিক আছে। এ কিন্তু এইরকম আরও অনেকেই আছে যেগুলো রিমিকে পিষে মেরে ফেলতো আজকে যদি এই ডিসিশনটা না নিত, শান্তিতেও বাস করতে পারতো না। আমি গ্যারান্টি দিব, আমি গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমরা দেখেছো যখন পাঠা ওই ধরনের বাবলিদির সঙ্গে কথা বলছিল তখন কেমন রিয়াকশনে কথা বলছিল, আর যখন ও লাইভে ওই মহিলাগুলো আসছিল যারা নেতা মন্ত্রী হুম নিজেকে নিজে দাবি করছিল, হ্যাঁ, সেই টাইমটায় সেই মহিলাদেরকে এনে তাকে পর্যন্ত শাসানো হচ্ছিল, হুম। আর দিনের পর দিন একটা ছেলে দুটো মহিলার সঙ্গে সহবাস করছে, নোংরামি করছে, সোশ্যাল মিডিয়া করছে, তখন কারোর চোখে গেল না, তখন কারোর চোখে পড়েনি। আর যখন কেসটাকে বাবলিদিকে এমনভাবে করানো হচ্ছিল যে পাঠার পুরো কিন্তু ফরে হয়ে, ঠিক আছে, পাঠার ফরে হয়ে কিন্তু তাকে বলানো হচ্ছিল, দেখবে তোমরা পাঠার ফরে হয়ে কথাটা বলানো হচ্ছিল প্রথম দিন। ওই জন্য বাবলিদি বললো এই বিষয়টা কিন্তু আমি না জেনে নিজের হ্যান্ডেল করবো না। যখন সে জানতে পারলো পুরোপুরিভাবে, তখন কিন্তু দুটো পক্ষকেই ডেকেছিল, পাঠা কেন গেল না, পাঠা কেন গেল না, পাঠা যেতে পারবে না, ও শুধু ক্যামেরা খুলে যত লোক আছে ওই হচ্ছে রাজনীতি করে, ওই হচ্ছে মানে পলিটিক্স বাজি করে টাকা টাকা নিয়ে। হুম, বললাম তো আমি সেদিনকে পিয়াকে যে তোমার বাবার কাছ থেকে তুমি একটা টাকা নাওনি, তোমার বাবার কাছ থেকে তুমি কি হচ্ছে কোথাও কিচ্ছু না নিয়ে স্কুলে যেতে, তোমার স্বামীর কাছ থেকে কোনো কিছু নাওনি, তুমি যার হয়ে খাটছো সেই সরকারের কাছ থেকে তুমি কিচ্ছু পাচ্ছ না। এটাই হচ্ছে আমার কথা ছিল, ঠিক আছে। আজকে যেমনি how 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 করে দুটো পেতনি মিলে নাচানাচি করছে, সেই পেতনি দুটো কি করছে, হুম, ওই মানে কি বলতো, এরা একটা জিনিস দেখবে সবসময়, এরা হচ্ছে জঘন্য থেকেও জঘন্য, বুঝেছো। মেয়েটাকে ঘর থেকে বার করার জন্য প্ল্যানিং চলছিল, প্ল্যানিংটা সাকসেস হয়ে গেল যখন মেয়েটা ঘর থেকে বেরিয়ে গেল। ঠিক বলেছে রিমি, রিমি একটা কথা ঠিক বলেছে যে যেই বাড়িতে বৌমা যদি বাপের বাড়িতে আসে, সেই বাড়ি থেকে যদি লিখিয়ে পড়িয়ে নেওয়া হয়, তার মানেটা কি? ইন্ধন যোগাচ্ছিল কারা? হুম, একটু চিন্তা ভাবনা করলে কিন্তু পাওয়া যাবে, ইন্ধনটা যোগাচ্ছিল তারাই। হুম, অনেক বড় চক্রান্ত চলছিল, অনেক বড়। আর আমরা এইদিকে যখন বলছিলাম, ওরে বাপরে, সেই কি উল্টাপাল্টা কথা, এখনো পর্যন্ত তার মাসিও শুদ্ধ বসে পড়লো, ওর মাসিও তাই করে। হ্যাঁ, থানা পুলিশ কিচ্ছু করতে পারে না পাঠাকে। পাঠার আজকে ভিউজ কম, পাঠা যখন ভিউজ কমে যায় তার মাথায় আগুন হয়ে যায়। ফার্স্টে ফার্স্ট জানুয়ারিতে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করলো, সেদিনকে আমরা কিন্তু কন্টেন্ট চেঞ্জ করে নিয়েছি অলরেডি, ঠিক আছে। আমরা টিনার বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম, কিন্তু এই হারামজাদা ছেলে আমাদের পিছনে লেগে গেল। হুম, আজকে আমরা দুটো কথা বললে বলবে কি মুখে মধুর পানি ছিটকায়, কিন্তু ওদের দেখো, ওদের চ্যানেলে গিয়ে দেখো যে ওরা কতটা ভাষা দিয়ে কথা বলছে, ঠিক আছে, ওরা কতটা ভাষা দিয়ে কথা বলে, অতীব জঘন্য থেকে জঘন্য ভাষা দিয়ে কথা বলে তাদের চ্যানেলগুলোতে দেখো, আর দুটো রাক্ষসীর চ্যানেলে, ঠিক আছে। ওই রাক্ষসী দুটো অনেক কিছু ভেবেছিল যে না, একে কিছুতেই ওই সংসারটা করতে দেওয়া হবে না, হুম, ওই শাখা ভেঙে দেওয়া, ওই কিসের ছবি দেওয়া, ওই কিসেরই করা, এই হারামজাদি ওই পতিতা কম করেনি।
দুটো রাক্ষসীতে না ভীষণভাবে প্ল্যান করে করে তাকে সরানো হলো। হ্যাঁ, তারপরে এইবার ঢুকাতেই হবে ঈশানীকে, ঈশানীকে মানে পাঠিকে তো ঢুকাতেই হবে, রক্ষিতাকে তো ঢুকাতেই হবে, ডাইনিটাকে তো ঢুকাতেই হবে, যে কোনো কারণবশত হোক না কেন। সেই জন্য ও বিশাল চেষ্টা করছিল, সেইটা তো হয়েই গেল। আমরা যখন ধরে ফেললাম মায়াপুরের ঘটনাটা নিয়ে, তখন কিন্তু সে কিন্তু এগারো মাসে দুই দুবার প্রেগনেন্ট হয়েছে, দুই দুবার প্রেগনেন্ট হয়েছে, এমন প্রেগনেন্ট হয়েছে এই এগারো মাসে দুবার। তাই জন্য ওর হচ্ছে মানে কি বলবো ওইটা, হুম, সেই জায়গায় কিন্তু ইনফেকশন হয়ে গেছে, সে হাঁটাচলা করতে পারছে না, এতটাই পরিমাণে ইনফেকশন হয়ে গেছে। বুঝেছো কতটা নোংরা তাহলে ভাবো? সে কিন্তু ওইরকমই করে বেড়ায়। ও আজকে পাঠা, কালকে অন্য জনা, কালকে অন্য জনা। আজকে যে কালনার মানুষরা, কালনার মানুষরা যেহেতু এই বিষয়টা জেনে গেছে যে একে আমরা সবাই দেখছি ওই বাড়িতে গিয়ে সহবাস করছে, থাকাথাকি করছে, লিভিংয়ে থাকছে, প্রত্যেকটা মানুষ যখন কমেন্ট বক্সে বলে দিচ্ছে কালনার মানুষরা, তখন কি করবে? তখন এই জানতে পেরে তখন কিন্তু এখন বলছে আমি কৃষ্ণনগরে গিয়ে ঘর ভাড়া নেব। কেন বলছে? যেহেতু পাঠার সঙ্গে জানে থাকতে পারে, পাঠাও গিয়ে যেন ওখানে থাকতে পারে, ঠিক আছে? এতটাই নোংরা দুশ্চরিত্র। বলছে না কোনো কথা হয় না, কোনো বার্তা হয় না, তোমরা বিশ্বাস করো? রক্ষিতার সঙ্গে ওই হচ্ছে ইসের কথা হয় না, হারামজাদা পাঠার কথা হয় না। সত্যি আমি ওই দিনটা কথা ভাবি যেদিনকে রিমি সমস্ত কিছু বলে দিল, কিন্তু সবাই কিন্তু তাও তারপরেও কিন্তু রিমিকে দোষারোপ করে গেল, ঠিক আছে? দোষারোপের পর দোষারোপ করছে। তারপরেও আর যদি এটা উল্টোটা হতো, ও সমস্ত কিছু টাকা নিত, দশ লাখ টাকা দাবি করতো, যদি ওর কাছ থেকে মানে বেশি বেশি করে জিনিস চাইতো এবং কি ওর শাড়ি কাপড় জামা গয়না গাটি যা আছে ওখানটায় সেগুলো শুদ্ধ চাইতো, তখন কিন্তু দেখে নিতে এদের রূপগুলো আরও পর্যন্ত দেখে নিতে তোমরা, মানে বিশাল আকার ধারণ করতো, বিশাল আকার। কেন এরা এইটাই করে, এরা কন্ট্রোভার্সি সৃষ্টি করায়। এদের বলছে না আজকে তোমাদেরকে যে হ্যাঁ তোমরা দায়ী, তোমরা দায়ী, তোমরা এরকম ঝামেলা পাকাও। অ্যাকচুয়ালি না, এরাই হচ্ছে তলে তলে ঝামেলা পাকায়, বুঝেছো? এরাই হচ্ছে ডাইনি রাক্ষসী টাইপের, ওই ঘরের মধ্যে ছুঁচ হয়ে মানে ঢুকে মানে ওই ভাইয়া ভাইয়া ভাইয়া, হ্যাঁ, আর রাত কো সাইয়া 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 করে বসে পড়ে, এতটাই নোংরা, ঠিক আছে? এরা ভাই ভাই করেই করে। আর বললাম না, কিছু প্রস্টিটিউট দুটো তিনটে চারটে করে বিয়ে, আর কিছু লেসবিয়ন, কিছু গে, এই কিছু মানে বুঝতে পারছো তো, বুঝে না, সেই সব কয়টা কিন্তু একই রকম, সব কয়টা একই রকম। এরাই কিন্তু ভাঙানোর চেষ্টা, নাহলে ভিডিও নামাচ্ছে, ভিডিও প্রাইভেট করছে, ভিডিও না ভিডিও প্রাইভেট করছে, লাইভ করছে, প্রাইভেট করছে, সমস্ত দিক থেকে তারা কিন্তু একটা জিনিসই করছে, নামাচ্ছে প্রাইভেট করছে, নামাচ্ছে প্রাইভেট করছে। আর রিমির দিক থেকে কে কটা ভিডিও নামিয়েছে, আজকে আমি প্রথম কন্ট্রোভার্সি করলাম, কারণ আমার মাইন্ডটা ওর ওই কান্নাটা এখনো কানে বাজছে। কেন ভালোবাসা সহজ নয়, ভালোবাসতে গেলে না মন দরকার হয়, জিগার দরকার হয়, ঠিক আছে, এইগুলো দরকার হয়, কিন্তু এই পাঠার কোনো দিনই ছিল না, ঠিক আছে? ও ওই প্রথমটাকে যতই হোক না কেন ওর উপরে থুতু ফেলে চাটবে, বুঝেছো? ওই পাঁঠির নিমকিতে থুতু ফেলে চাটবে। আচ্ছা আমাকে বলো খিস্তি মারে, আরে এখন খিস্তি কে মারছে? হুম, খিস্তি জুতোর বাড়ি মারতে হয়, এখন খিস্তি কে মারছে একটু দেখে আসো তো।
বললাম না, যার যখন ওই কুড়ুক কুড়ুক করে না, আমি তো অশিক্ষিত, আমাকে বলে অশিক্ষিত, তাহলে যে খিস্তি মারছে সে কি শিক্ষিত? হুম হুম শিক্ষিত। বললাম না ভাই, যার যখন ঘরাপ কাটা নড়ে সে তখন বসতে পারে খিস্তি দিতে, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। হুম, আমি বললাম না যে সত্যি মাইন্ডটা ডিস্টার্ব হয়ে গেছিলো যে রিমির কান্না দেখে, দিদিভাইয়ের কান্না দেখে, ওদের ফ্যামিলির কান্না দেখে সত্যি একটা ভালো মেয়ে ন্যায় পেলো না, ন্যায় পেলো না। আমি বলবো, আমি আমিও এতে স্যাটিসফাই নই যে হচ্ছে ওকে কোনো কিছু ওর জীবনটা নষ্ট করে দিল, ওর জীবনটা কি ওর লাইফটা বরবাদ করে দিল রিমির, আর টাকা পয়সা কিচ্ছু দিল না, দিতে পারতো কিছু, কেননা ওকে তো রীতিমতো ইউজ করতো, রীতিমতো ইউজ করতো। আজকে এই নাই তো কালকে ও, ঠিক আছে, আজকে এ নয় তো কালকে ও। সামান্য একটা কথা, রিমিকে দেখেছো কোথাও তর্ক করতে? হুম, পাঠাকে দেখবে তর্ক করতে, কারণ ও এতটাই নোংরা দুশ্চরিত্র বাজে ছেলে, এতটাই বাজে ছেলে, ওর মতো ছোট লোক জানোয়ার কোথাও নেই, বুঝেছো? ও সম্মান দিতে পারে না কোনো মানুষকে, ও নিজের সম্মান কি করে নেবে? হুম, ওর যদি গাড়ে ভয় না না থাকতো তাহলে গেল না কেন, গেল না কেন? ওখানে দুই দুবার গেল, বাবলিদির কাছে এই পালবাড়ির লোক দুই দুবার গেল, তাহলে ও গেল না কেন? এবার বলো কেন গেল না? ভয় তো আছেই, একটু তো বোঝার চেষ্টা করো। শালা এত হারামজাদার ভয়, সাদা বোকাচোদার এত হচ্ছে গান্দাগি ফেলে রেখেছে না, কি বলবো, ওই হারামজাদার বহুত ভয় গানে, ওই জন্য তো যেতে পারলো না, ওই জন্যই তো যেতে পারলো না। হুম, আর সেদিনকে আরো কতগুলোকে মালগুলোকে নিয়ে এসে বলো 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 বলো, এই করলো করলো করলো, বলো তোমরা বলো তোমরা বলো, নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, তাই জন্য তোমরা বলো, আমি কিচ্ছু বলবো না এখন আর। হুম, তাও কিছু হচ্ছে করতে পারলো না, বুঝেছো? সত্যি ছি, ননসেন্স। কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে বলিনি না, হুম, আমি কিন্তু কাউকে সাবস্ক্রাইব করতে বলিনি, আমি লাইক শেয়ার কমেন্ট করতে বলেছি, সাবস্ক্রাইব করতে বলেছি। খচাও যত পারো, নষ্টের গোড়া তো সেই, হুম, নষ্টের গোড়া তো সেই। সত্যি মেয়েটার ন্যায় হলো না, বিচারটা আমি এখনো মেনে নিতে পারছি না। চেয়েছিলাম আরো অনেক কিছু, কিন্তু বিচার মেনে নিতে পারছি না। যাই বলো তাই বলো, যতই হোক না কেন একটা মেয়ের জীবন, তোমরা মেয়ে, তোমরাই বলো তো নিজেদের সঙ্গে যদি এই জিনিসটা হতো তাহলে কি করতে তোমরা? হুম, ন্যায় হলো না, বুঝেছো? ন্যায়টা হলো না। আজকে যদি সত্যিই ন্যায়টা হতো তাহলে কিন্তু রিমিকে ছিঁড়ে খেত। আজকে তবুও রিমিকে ছাড়ছে না, তবুও রিমিকে বাজে বাজে কথা বলছে। যাও গিয়ে বলো রক্ষিতা ডাইনিটাকে, ঠিক আছে, ওই মহিলাটাকে বলো, কারোর একটা সোনার সংসার ছিন্ন বিচ্ছিন্ন করে দিল ঘরের মধ্যে ঢুকে কুদৃষ্টি দিয়ে। ও পারতো যে আমি ওই ঘরে যাব না, যখন ওই ঘর থেকে আমাকে অপমান করে কেচ্ছা করে বের করেছে, যেত না অন্য মেয়ে হলে। কিন্তু এই রক্ষিতা নিজের নিমকির কুটকুটানিতে, নিজের নিমকির কুটকুটানিতে ও সোনার সংসারটাকেও মানে হারামজাদি নষ্ট করে দিল, বুঝেছো? ওই একমাত্র ওই ডাইনি পিচাসিনীটার জন্যই কিন্তু নষ্ট হলো, তাছাড়া কিন্তু নষ্ট হতো না। তোমাদেরকে আমি বলে রাখলাম, এতটাই জঘন্য মহিলা, এতটাই হারামি যাকে বলে, বুঝেছো? বিশাল হারামি, বিশাল। মানে ও যা মিচকি মুখে না, ও যা মিচকি মুখে না, এক নম্বরে মিচকি মুখে। আর তার সঙ্গে তো লেসবগিরি আছে, তার সঙ্গে তো সব গে মালগুলো আছে, তার সঙ্গে তো প্রস্টিটিউটরাও যুক্ত আছে, ওই জন্য ও আরো বেশি লাই পেয়ে গেছে। দেখেছো, মানুষের কোনো একটা নর্মাল মানুষের কি এগারো মাসে দুখানা বাচ্চা নষ্ট করতে পারবে?
পারবে না, বুঝেছো? এতটাই নোংরা দুশ্চরিত্র, বুঝেছো? দুশ্চরিত্র। ওই তো বললো যে বাইশ দিনের বিবাহিত জীবনে পঁয়তাল্লিশ দিনের বাচ্চাটা কি করে আসে, সেটা তো স্বাভাবিক, নর্মাল কথা নয়, স্বাভাবিক যে বাইশ দিনের বিয়ে করেছে। পাঠা বলছে আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করতে জানি না। আরে পাঠা, তুই বাথরুমে কাকে কতবার লাগিয়েছিলি সেটা বলতে পারছিস না? লজ্জা করে না তোর বলতে যে আমি কিচ্ছু জানি না? হ্যাঁ, লজ্জা করে না? এগুলো ধরিয়ে দিতে হবে? তোর মা পেট থেকে পড়ে নাড়িটা কাটিয়ে মদের গ্লাস আর ওই মোবাইলটা দিয়েছিল, আর কিছু হচ্ছে মানে ওই যে অ্যাক্টিং শিখিয়ে দিয়েছিল যাতে মেয়েদেরকে পটিয়ে মেয়েদেরকে পটিয়ে তাদের জীবনগুলো নষ্ট করতে পারিস। তুই বলি না আমি স্বীকৃতি দিয়েছি, স্বীকৃতি কেন দিতি বলতো? নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য, নিজের ফেস ভ্যালু দাঁড় করানোর জন্য। কিন্তু মানে কি হলো, কি হলো? তুই তো একদম ওই সেই পাঁঠা পাঁঠাই থেকে গেলি, তিন ইঞ্চি পাঁঠা তিন ইঞ্চি থেকে গেলি। তোকে কেউ বলবে না ভালো তুই, তুই একটা চরিত্রহীন লম্পট জানোয়ার ছোট লোক, তোর ফ্যামিলি এবং তুই, বুঝেছিস? তোর তোর ফ্যামিলিটাও শিক্ষা এরকমই দেয়, নোংরা দুশ্চরিত্র সেম, বুঝেছিস? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।